Hello and welcome back our channel. তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের দার্জিলিংয়ের সেকেন্ড দিনটা কেমন কেটেছে সবাই মিলে। তো সেটাই, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share অবশ্যই করো। প্রথম দিনে তো আমরা ভীষণই টায়ার্ড ছিলাম, সে কারণে আর সেদিনটা বেরোয়নি, শুধু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম বাজার করতে। তো তোমরা সেটা আগের ভিডিওতে দেখতে পেয়েছো। তার জন্য নেক্সট দিন আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল। তো সেকেন্ড দিনটা আমাদের ভালোভাবেই কেটেছিল। তো প্রথমে আমরা গিয়েছিলাম ফরেস্টে। ফরেস্টে যেহেতু অনেকটাই বড়, দেখতে অনেকটাই সময় লেগেছিল। তারপর গিয়েছিলাম কিছু অফবিট এরিয়াতে, মানে টি গার্ডেন ছিল এগুলোই। আর সব শেষে গিয়েছিলাম লামাহাট্টা, তো সেখান থেকে আবার ব্যাক করা হয়েছিল। তো সেই দিন তো সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে। তো আমাদের হোটেল থেকে এই জায়গাগুলো প্রায় কয়েক ঘন্টার ডিস্টেন্স, সেই জন্য আমাদের যেতে আসতে অনেকটাই সময় লেগেছিল। তো সেকেন্ড দিন আমরা যখন ঘুরতে বেরিয়েছিলাম তখন প্রচণ্ড মেঘ করেছিল, সেই কারণে বৃষ্টির সম্ভাবনা বেশি ছিল। যাই হোক, সেদিন আমরা যাওয়ার সময় একটুও বৃষ্টি পাইনি, সম্পূর্ণ এরিয়াগুলো ভালোভাবে ঘুরতে পেরেছি। আর গাড়িতে যাওয়ার সময় তো ভীষণ ভালো লাগছিল চারপাশটা। আমরা তো প্রথমে গিয়েছিলাম দার্জিলিং ফরেস্ট। ফরেস্টের ভেতরে যে নার্সারিগুলো ছিল সেখানে প্রচুর রকমের গাছ ছিল, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। এখানে তো ঢুকতে হয়েছিল টিকিট কেটে। চারপাশটা একদম সবুজে ঘেরা পাইন ফরেস্টগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। দার্জিলিং যেহেতু ফার্স্ট টাইম আসা, এর আগে কোনোদিন আসা হয়নি। দার্জিলিংয়ে গিয়ে ঘুরে বেশ ভালো লেগেছিল, বেশ একটা অন্যরকম। ফরেস্টে ঢুকেই তো প্রথমেই চলে গিয়েছিলাম নার্সারিতে। ওখানে তো বিভিন্ন রকমের গাছ ছিল, দেখতে ভীষণই সুন্দর লাগছিল। তো নার্সারিতে তো প্রচুর রকমের গাছ দেখেছি। তো এখানে তো সময় কাটাতে বেশ ভালো লাগছিল। ওখানকার বাইরের পরিবেশটাও বেশ সুন্দর। হোটেল থেকে এখানকার ডিস্টেন্সটা তো অনেকটাই বেশি, তো গাড়িতে বসে বসে পুরো পা ব্যথা হয়ে গেছিলো। পূজানো যেহেতু একটানা অনেকক্ষণ গাড়িতে ছিল, সে কারণে এখানে নেমেও প্রচুর আনন্দ পেয়েছে। ওখানে নেমে তো পূজান প্রচুর আনন্দ করেছে, প্রচুর খেলা করে নিয়েছে, ওখান থেকে আসতেই চাইছিল না। ফরেস্টটা সম্পূর্ণ ঘোরার পর এখানে এসে দেখলাম প্রচুর মাছ। আমাদের সেকেন্ড দিনের ফার্স্ট প্লেস ছিল হচ্ছে ফরেস্ট। তো নেক্সট আমরা গিয়েছিলাম টি গার্ডেন। এটা অসম্ভব সুন্দর লেগেছে, এখানকার পরিবেশটা খুব সুন্দর ছিল। এই প্লেসটা আমার সবচেয়ে ভালো লেগেছিল। এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি, খাওয়া দাওয়া করেছি। এখানকার মোমোটা আমার সব থেকে ভালো লেগেছে, দারুণ ছিল। তো টি গার্ডেনে যাওয়ার পর তো এখান থেকে নিচের এরিয়াগুলো ভীষণ সুন্দর লাগছিল দেখতে। সেদিনের বেশিরভাগটাই ঘোরা কমপ্লিট হয়ে গেছিলো, আর লাস্ট বাকি ছিল লামাহাট্টা। লাস্ট ওখানেই গেছিলাম। তো সব লাস্ট আমরা ঢুকেছিলাম লামাহাট্টাতে। তো ওখানকার এরিয়াটা এতটাই বড় যে ওখানে ঘুরতে আমাদের অনেকটাই সময় লেগে গেছিলো। ওখানে সম্পূর্ণটা সেইভাবে ঘোরা হয়নি, কারণ প্রচণ্ড মেঘ করেছিল আর শেষের দিকে বৃষ্টিও পড়তে আরম্ভ করেছিল। বেশিরভাগটাই ঘোরা হয়ে গেছিলো। যেহেতু বেরোনোর কিছুক্ষণ আগে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আর নামতে যেহেতু অনেকটাই সময় লাগতো, সে কারণে আমরা তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। লামাহাট্টার এই ফরেস্টটাও ভীষণ সুন্দর ছিল। এখানে তো প্রচুর ছবি তোলা হয়েছিল, মনে হচ্ছিল আরও ছবি তুলি। যাই হোক, বৃষ্টির কারণে তাড়াতাড়ি নেমে যেতে হয়েছিল, যেহেতু নামতে অনেকটাই সময় লেগেছিল সে কারণে। আমরা প্রত্যেকটা জায়গায় ভালোভাবে ঘুরেছি, আর ঘোরা শেষ হয়ে যাওয়ার পরই বৃষ্টিটা আরম্ভ হয়েছিল। সেকেন্ড দিন তো আমরা তিন চারটে এরিয়া ঘুরেছি, তো ভালোভাবেই ঘুরেছি, সেরকম বৃষ্টি পাইনি। শুধু বেড়ানোর পর বৃষ্টি হয়েছিল গাড়িতে ওঠার পর। সেকেন্ড দিন খুব ভালোভাবেই ঘুরেছি প্রত্যেকটা জায়গা।
এখানকার পাইন ফরেস্টগুলো এতটাই সুন্দর লাগছিল দেখতে, তো ওখানে ছবি তুলতেও বেশ ভালো লাগছিল। তারপর তো আমরা উঠেছিলাম ট্রি হাউসে, আর এখানে পূজান দেখো ভীষণভাবে খেলা করছিল, এখান থেকে নামতেই চাইছিল না। বেশ ভালোই লাগছিল। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। সেই দিনের কিছু ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম। আরও খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।